জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটের বিষয়ে রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে সরকারকে দিক নির্দেশনা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এক্ষেত্রে রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা দিতে না পারলে সরকারি সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে বিএনপি যেসব অভিযোগ এনেছে সেই বিষয়ে আপাতত মন্তব্য করতে রাজি হননি আইন উপদেষ্টা। সহকর্মী শাফিউদ্দিন আহমদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
নির্বাচনের ফুল কবে ফুটবে? জনমনে যখন এই প্রশ্ন, তখন সরকারের পক্ষ থেকে এসেছে দৃঢ় ঘোষণা, নির্ধারিত সময়েই ভোট হবে, যতই বাধা আসুক। অন্যদিকে জামায়াতে ইসলামী বলছে, জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদ ও সংস্কার প্রশ্নে দিতে হবে গণভোট। সঙ্গত কারণেই প্রশ্ন এসেছে, নির্বাচনের এই গুরুত্বপূর্ণ সময়ে হঠাৎ গণভোটের দাবি কেন? এটি কি সত্যি গণতান্ত্রিক সংস্কারের উদ্যোগ, নাকি নির্বাচনের গতি স্লথ করার একটি কৌশল? এই অবস্থায় জরুরি সংবাদ সম্মেলন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এতে আগামী এক সপ্তাহের মধ্যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোকে গণভোটের বিষয়ে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত জমা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। সুপারিশ জমা হওয়ার পর রাজনৈতিক দলগুলোর মতভিন্নতা নিরসনে সরকার আর কোনো উদ্যোগ নেবে না।
সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ অনেক সহজ হবে। বর্তমান পরিস্থিতিতে কালক্ষেপণের যে কোনো সুযোগ নাই, সেটাও আমাদের সবার বিবেচনায় রাখা প্রয়োজন।
জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে বিএনপি যেসব অভিযোগ এনেছে সে বিষয়ে আপাতত মন্তব্য করতে রাজি হননি আইন উপদেষ্টা আসিফ নজরুল।
আমরা রাজনৈতিক দলগুলো নিজেরা আলাপ আলোচনা করে এই বিষয়টাও আমাদেরকে একটা ঐক্যবদ্ধ নির্দেশনা দিবেন, এই প্রত্যাশা করছি। ওনারা যদি আলাপ আলোচনা করেন, আমরা এটা খুব আমাদের জন্য কাজটা সহজ হয়। ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে।
জাতীয় নির্বাচনের আগে পিআর পদ্ধতি কিংবা জুলাই সনদ ইস্যু নিয়ে গণভোট, জামায়াতে ইসলামীর এমন রাজনৈতিক অবস্থান নিয়ে নতুন করে হিসেব কষতে হচ্ছে বিএনপিকে। সেই সাথে আবার যোগ হয়েছে জুলাই বিপ্লবের অন্যতম হুইসেল ব্লোয়ারদের রাজনৈতিক সংগঠন এনসিপির নির্বাচনী ভিন্ন অবস্থান।
হ্যাঁ, না, গণভোটের ব্যাপারে আমরা এখনো অনড় আছি যে নির্বাচনের আগেই গণভোটটা হওয়া উচিত। কারণ আপনি গাছ বপনের আগেই যদি আপনি ফল চান, অর্থাৎ এই গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি পাবে এবং সেই ভিত্তি অনুযায়ী আমাদের ইলেকশন হবে। কারণ আমরা তো চাচ্ছি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, তাহলে আপনার উচ্চকক্ষ নিম্নকক্ষ ভোট তো হবে শুধু একটা কক্ষের ইলেকশন হবে, এটা তো দ্বিচারিত হয়ে গেল। এই জন্য আগে আইনটা পাশ হবে, সনদের ভিত্তি হবে, এরপরে ইলেকশন হবে।
প্রথমত গণভোটে সবাই রাজি হয়েছেন, ঐকমত্য কমিশন সেটা সাকসেসফুলি ডান করেছেন, কিন্তু সাকসেসফুলের জায়গায় একটা জায়গা ফাঁকা রয়ে গেছে, সেটা হচ্ছে গণভোটটা আসলে ঠিক কবে হলে ভালো হয় এটার ব্যাপারে তাদের কোনো রিপোর্ট আসে নাই, মন্তব্য করেননি তারা। এটা দুইটার একটাও হতে পারে। এই জায়গাটা ফাঁকা রাখাটা আমার কাছে মনে হয় যে সুপারিশ মালাই যেহেতু একটা সুপারিশ তাদের কাছ থেকে আসতে পারত। দ্বিতীয়ত গণভোটের বিষয়টা দাঁড়িয়েছে যে পুরাতন রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের বোঝাপড়ার কেন্দ্রবিন্দুতে গণভোটের সময়টা গিয়ে দাঁড়িয়েছে। এখন এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা আমরাও একটা দলগতভাবেও মনে করি যে এইটা আসলে প্রায়র কনসার্ন হওয়ার কথা ছিল না, বরঞ্চ গণভোটের সময়টা। এখন একটা জিনিস আমি আপনাকে যেটা বলি যে গণভোট করার জন্য যেই ইলেকশনের ক্যাপাসিটি লাগে, এই ইলেকশনের ক্যাপাসিটি আসলে আছে কিনা নির্বাচন কমিশনে, এই আনফিট নির্বাচন কমিশন দিয়ে আসলে ওইটা আমরা অ্যাচিভ করতে পারবো কিনা, এটা নিয়ে কিন্তু সন্দেহ তৈরি হচ্ছে।
বাংলাদেশের নির্বাচন মানেই উত্তেজনা, পথ অবরোধ, হরতাল, কখনো রক্তপাত। কিন্তু এবারের প্রেক্ষাপট কিছুটা ভিন্ন, কারণ এবার নির্বাচনের আয়োজন করছে একটি তত্ত্বাবধায়ক কাঠামো, যার নেতৃত্বে আছেন প্রধান উপদেষ্টা, যিনি কার্যত সরকারের নির্বাহী প্রধানের দায়িত্ব পালন করছেন। তাই গণমানুষের আকাঙ্ক্ষার পারদও ঊর্ধ্বমুখী।
গণভোট এখন তো এটা আমরা বুঝি না, আমরা নতুন ইয়াং সমাজ, এগুলো তো বুঝি কম, তো এটা না হওয়াটাই বেটার।
আমার মনে যেটা বলতেছে, এটা গণভোট না করাই উচিত, কারণ এটা গণভোট আবার করতে গেলে আবার একটা ঝামেলা চলে আসবে।
গণভোট হওয়ার ইয়া ভালো না।
বাংলাদেশের নির্বাচনী রাজনীতি সবসময় দক্ষিণ এশিয়ার আঞ্চলিক শক্তিগুলোর আগ্রহের কেন্দ্রবিন্দু। ভারতের কূটনৈতিক দৃষ্টি ও কৌশল যেমন রাজনীতিতে প্রভাব ফেলে, তেমনি চীনের বিনিয়োগ ও অবকাঠামোগত প্রভাবও সমানভাবে উপস্থিত। আবার পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন চায় এমন এক স্থিতিশীল বাংলাদেশ যেখানে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকবে এবং তাদের স্বার্থ সুরক্ষিত থাকবে। Shafiuddin Ahmed, Channel S, Dhaka.